প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানব প্যাপিরাস কী ব্যাখ্যা করা। প্যাপিরাস কী ব্যাখ্যা করা। আসলে প্যাপিরাস হলো এক প্রকার নলকাঁকড়া জাতীয় গাছ, যে গাছটি নীল নদের দুই তীরে জন্মাত। এই গাছটির উচ্চতা ছিল 4 থেকে 5 মিটার উচ্চতা হতো। এই প্যাপিরাস নামক গাছটি দিয়ে মিশরীয়দের লিখত তারা এই পাতা কেটে কাণ্ডকে সুচালু করে পাতার সাথে আটা দিয়ে আটকিয়ে তারা লেখার উপকরণ তৈরি করত। তারপরে এই একটা স্ক্রল তৈরি করত, কাণ্ডকে পাতার সাথে আটা দিয়ে আটকিয়ে। তারপরে কি করতো তারা, এই স্ক্রলটিকে রঙে ডুবিয়ে তারা লেখার উপযোগী করে নিত। রঙের মধ্যে ডুব দিয়ে তারা লেখার উপযোগী করে নিত। এবং প্যাপিরাস নামক গাছটির যে কাণ্ড, সেটাকে সুচালু করে কলম বা লেখার সামগ্রী কলমের মতন ব্যবহার করতো তারা। এটা কলম তৈরি করত এবং এই স্ক্রলটির উপর তারা এই কলম দিয়ে লিখত। আসলে প্যাপিরাস ছিল মিশরীয় সভ্যতার একটা লিখন পদ্ধতির লেখার সামগ্রী। তারা যে অক্ষরগুলো লিখত পরবর্তীতে সেটা তারা লেখার সামগ্রী হিসেবে তারা ব্যবহার করত। প্যাপিরাস নামক একটা গাছটি 4 থেকে 5 মিটার লম্বা হতো এবং কেবলমাত্র নীল নদের দুই তীরেই জন্মাতো এবং তারা এই প্যাপিরাস দিয়ে, এই গাছটি দিয়ে যে 4 থেকে 5 মিটার লম্বা হতো গাছটি, এটা দিয়ে তারা কাগজ এবং কলম উভয় তৈরি করত। আমরা জানলাম প্যাপিরাস কি ব্যাখ্যা করা। আসলে আমার মনে হয় এর ভিতর থেকে এই আনসারটি দিতে পারবে শিক্ষার্থীরা। আমি আশা করি এই প্রশ্নটির উত্তরটি সঠিকভাবে দিতে হবে এবং গুরুত্বপূর্ণ বটে প্রশ্নটি। প্যাপিরাস কি ব্যাখ্যা করা, মানে মিশরের লিখন পদ্ধতি ছিল প্যাপিরাস। নীল নদের দুই তীরে 4 থেকে 5 মিটার লম্বা হয় গাছটি। এই গাছটি কেটে কাণ্ড দিয়ে সুচালু করে আটা দিয়ে পাতার মধ্যে আটকে দিয়ে একটা স্ক্রল তৈরি করতো এবং স্ক্রলটি কি হতো, রঙে ডুবে লেখা উপযোগী করে নিত এবং কাণ্ড দিয়ে সুতালো করে কলম তৈরি করত এবং এটাই ছিল প্যাপিরাস। এবং এইগুলো যা লিখতে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই বিষয়টি লিখতে পারবে। ধন্যবাদ সকলকে।